ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো প্রবাসে ভাষা এবং সংস্কৃতির কারণে অনেক সময় মানসিক সমস্যা হয়। এই সমস্যাগুলো কীভাবে মোকাবেলা করবেন সহজ কিছু উপায় বলবো এবং সেইগুলো অবশ্যই যদি আপনি প্র্যাকটিস করেন নিশ্চিত থাকেন আপনার সাংস্কৃতিক বা ওই দেশে কালচারাল যে ফ্যাক্টরগুলো সেগুলো আপনি বুঝতে পারবেন এবং আপনি একজন সক্রিয় মানুষ হবেন। আপনার মানসিক সমস্যা আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। বিষয়টি বলার জন্য আমি আছি কাউন্সিলিং Psychologist আশুজামা রাজু। খুবই গুরুত্ব সহকারে আমি নিচ্ছি এই বিষয়টি এই কারণে, কারণ আপনাদের ভিতরে অনেকেই আছে যে বিভিন্ন দেশে যাওয়ার পর যে সংস্কৃতি তার সাথে নিজেকে খাপ খাওয়াতে পারছেন না, হয়তোবা তার কালচারাল যে ফ্যাক্টর অথবা দেখা যায় যে ওই জায়গার দিন রাতের যে একটা পার্থক্য সেটি আপনার যেই দেশে থাকতেন সেখানে যে একটা অভ্যাস তৈরি হয়েছে সেটি হয়তোবা মেনে নিতে পারছেন না। তাহলে প্রথমে যে বিষয়টি, এক নম্বর যে বিষয়টি আমি খুবই গুরুত্ব সহকারে বলবো, নতুন ভাষা শেখা অনেক গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ধৈর্য ধারণ করতে পারেন। এখন ভাষা শেখাটা হয়তো বা অনেকের ক্ষেত্রে কঠিন হতে পারে, কারণ আপনারা ওই দেশে যাওয়ার পর অনেক সময় আপনাদের যে একটা প্রপার একটা গাইডলাইন সেটি পান না। কারণ এমনও হয় যে আপনার ওই দেশে যে একটা পারমিট থাকে সেই পারমিটটা নেই। তাহলে কী করবেন, আপনারা যারা একত্রে থাকেন হয়তো বা আশেপাশে যারা থাকে বন্ধুদের সাথে কথা বলতে পারেন, সেটা ফোনে হোক অথবা যদি আপনার রুমমেট থাকে তাদের সাথে কথা বলে ভাষা অল্প অল্প শিখতে পারেন। ধৈর্য ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে ধৈর্য ধারণ করা আপনার জন্য কঠিন, সেক্ষেত্রে আপনারা মেডিটেশন বা শ্বাস প্রশ্বাস ব্যায়াম যেগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া আছে সেগুলো প্র্যাকটিস করতে পারেন। দুই নম্বরে যে বিষয়টি, নিজের সংস্কৃতি এবং ঐতিহ্য পালন করবেন। ওই দেশে গেলেও আপনি দেখবেন যে আমাদের এই দেশে বাংলাদেশে বা আপনি ইন্ডিয়াতে যদি বাঙালি বা বাংলা ভাষায় কথা বলেন, সেখানের কিছু কালচার আছে, সেই কালচারগুলো এবং ঐতিহ্যগুলো পালন করবেন ওই নির্দিষ্ট দিনে এবং তখন আপনি ফিল করবেন যে আপনি এই রকম একটা কালচার থেকে এসেছেন। তিন নম্বরে যে বিষয়টি বলবো সেটি হলো, প্রথমেই বলেছি যে স্থানীয় ওই দেশে বন্ধু তৈরি করুন, সামাজিক জীবন গড়ে তুলুন। আপনি ওই দেশে গিয়েছেন যে কোনো একটা কারণে এবং সেই কারণটা অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। হয়তোবা একটা ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আপনি যেন আপনার দেশে থেকে আপনার পরিবারের সাথে ভালোভাবে থাকতে পারেন তার উদ্দেশ্যে। অথবা অনেকে আছেন যারা হচ্ছে ওই দেশে থাকেন পরিবার নিয়ে, কিন্তু উদ্দেশ্য হলো যে ওই দেশে যেন একটু ভালোভাবে থাকতে পারি। যেহেতু আপনারা কালচারাল যে লোকগুলো আছে হয়তো বা ওই দেশেই থাকে, নিয়মিত তারা একত্রিত হচ্ছে, তারা বিভিন্ন বিষয়ে কথা বলছে, কিন্তু আপনারা হচ্ছে যে সেই যে অ্যাক্টিভিটির সাথে আপনি সংশ্লিষ্ট হচ্ছেন না। আজকে না কালকে, পরবর্তীতে যে সংস্কৃতির একটা প্রোগ্রাম হবে সেটিতে যাব, এটি বলতে বলতে আজকাল করতে করতে আর হয়তো বা যাওয়া হয় না। তবে এটি আপনাদের ভিতরে চাপ কমাতে কিন্তু সাহায্য করে যখন মানুষের সাথে মেশেন। সাথে সাথে পরিচিত পরিবেশ এবং বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক করলে মানসিক শান্তি কিন্তু পাওয়া যায়। তাহলে তিনটে একটু লক্ষ্য করুন এবং প্র্যাকটিস করুন এবং জানান আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা সম্মুখীন হয়েছেন কিনা। তো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।